আপনাদের মাঝে নিয়ে আসছি অ্যালাইট মোশন এক্সএম ফাইল। অবশ্যই এক্সএম ফাইল দিয়ে আপনারা খুব সহজেই HDR HD edit করতে পারবেন, একে একে এডিট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। আর ফাইল প্রজেক্ট করার সময় অবশ্যই 6 সংখ্যার পাসওয়ার্ড থাকবে। 6 সংখ্যার পাসওয়ার্ড থেকে আপনারা সরাসরি ফাইল প্রজেক্ট করতে পারবেন আর এডিট করতে পারবেন এক ক্লিকেই। আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, নাহলে পাসওয়ার্ড সংগ্রহ করতে পারবেন না। পাসওয়ার্ড 6 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, অবশ্যই বলে দিচ্ছি 6 সংখ্যার পাসওয়ার্ড থাকবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নাহলে কিছু পাসওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন না। বেশি কথা বলবো না, আপনাদের একটা রিকোয়েস্ট, আমার নতুন দর্শক তাহলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমে গাইস আপনাদের অ্যালাইট মোশন অবশ্যই ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে বা আমার ভিডিও ডিসক্রিপশন পরে ফার্স্ট আমার ভিডিও ডিসক্রিপশনে ওখানে লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করতে পারবেন। তাই আপনার অ্যালাইট মোশনের ডাউনলোড করার সময় আর ডাউনলোড করার পর আপনার সরাসরি চলে যাবেন এক্সএম ফাইলে। আমি দেখতে পাচ্ছেন আপনার মাঝে এক্সএম ফাইলটা দিয়ে দিছি। এখানে কিছু করালাম, শুধু আপনারা প্লাস এখানে কী করলে আপনার এডিট হয়ে যাবে এক ক্লিকেই। তাই আজকে ভিডিও বেশি লম্বা করবো না, আজকে ভিডিও শুধু 2 মিনিটের ভিডিও। অবশ্যই 2 মিনিটের ভিডিও দেখে আপনার 6 সংখ্যা পাসওয়ার্ড থাকবে, ওখানে ক্লিক করে আপনার এক্সএম ফাইল এক্সপোর্ট করে নেবেন। আর যাদের অ্যাপসটি নাই, এক্সএম ফাইল যে অ্যালাইট মোশনের যে অ্যাপসটা নাই, তাদের আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবো, লিঙ্ক করে সরাসরি আপনারা ডাউনলোড করতে পারবেন অ্যাপসটি। তো বেশি কথা না, চলুন ভিডিওটি দেখে দেখি কীভাবে এডিট করবেন। এডিট করার জন্য এখানে দেখতেছেন, এডিট করার জন্য অবশ্যই প্লাস এখানে কী করবেন, প্লাস এখানে কী করবেন, প্লাস এখানে কী করলে পর আপনার সরাসরি এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া, এখানে মিডিয়া কী করবেন, এখানে মিডিয়া কী করবেন, মিডিয়া কী করার পর আপনারা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। আমি এখানে অল ক্লিক করার পর আমরা ভিডিও যে কোনো একটা সিলেক্ট করে দিতে আসি। দেখতেছেন এখানে সরাসরি একটা যে কোনো ভিডিও, আমি সরাসরি ভিডিও একটা যে কোনো ভিডিও আমি সিলেক্ট করতে আসি। আমি এখানে সরাসরি ভিডিও সিলেক্ট করার পর দেখতেছেন এখানে প্লাস দেখতেছেন, প্লাস নামে অপশন আছে, প্লাসে ক্লিক করবেন। এখানে প্লাসে ক্লিক করার পর এখানে প্লাসে ক্লিক করে দেখতেছেন ভিডিওটি আপনাদের মাঝে এখানে অ্যাড হয়ে যাবে। দেখতেছেন আমাদের ভিডিওটি অ্যাড হয়ে যাবে, একটু দেখতেছেন ভিডিওটি অ্যাড হয়ে গেছে। আর এখানে আপনারা যদি টিকটক ভিডিও চান তাহলে ভিডিও করতে পারবেন। আর এখানে যদি ইউটিউবে ভিডিও করতে চান তাহলে ইউটিউব ভিডিও করার জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন প্লাস সেটিং অপশন আছে, সেটিংয়ের ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সরি আপনারা আবার সেটিংয়ে টিক মারবেন, সেটিং টিক মারার সরাসরি সেটিং টিক মারবেন। টিক মারে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ইউটিউব দিলে আপনার 69 দিবেন, আর এই টিকটক দিলে 60 16 এখানে দিবেন। তারপরে আপনারা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওটি এডিট করার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে টিপ ধরে আপনারা এখানে টিপ ধরে নিচে নিয়ে আসবেন, এটা নিচে নিয়ে আসবেন। দেখতেছেন এক কি এডিট হয়ে গেছে।
তো আজকে ভিডিও অবশ্যই দেখবেন, আর পাসওয়ার্ডটির সঙ্গে থাকবে, পাসওয়ার্ডটি অবশ্যই দেখে দেখবেন। আমার এই পর্যন্ত ভিডিও আছে, আমি ভিডিও কাট করে নিতে আসি। এখানে ভিডিওর উপর টিপ মারার পর এখানে দেখতেছেন, এখানে আপনারা এই অপশনটি মারবেন। এই অপশনটি কী করলে আপনারা এই ভিডিওটি কাট হয়ে যাবে। দেখতেছেন ভিডিওটি সম্পূর্ণ বসে গেছে, যেতে বড় আছে। আর যদি আরও ভিডিও বড় হয় তাহলে আপনারা এখানে সব কিছু কপি করবেন। দেখতেছেন এখানে আপনারা চোখের আসা আইকন আছে, চোখের এখানে আইকনে তিনটে আইকনে ক্লিক করবেন। এখানে তিনটে আইকনে এখানে ক্লিক করবেন, এখানে টিপে থাকবেন। এখানে টিক মারার পর আপনারা এখানে টিপে থাকবেন। টিপে দেওয়ার পর আপনি যতদূর ভিডিও আছে সেই পর্যন্ত এনে আপনারা এখানে কী করবেন, এখানে কী করলে আপনার সম্পূর্ণ ভিডিও আপনার অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনারা ভিডিও এডিট করতে পারবেন। আমি এখানে সরাসরি ডিলিট করে দিতেছি। আর এখানে সেভ করার জন্য অবশ্যই দেখতেছেন এখানে শেয়ার নামে অপশন আছে, দেখতেছেন এখানে কোনা কোনা দেখতেছেন, এখানে দেখছেন কোনা দেখতেছেন, কোনা কোনাতে এখানে কী করবেন, এখানে কী করলে আপনারা এখানে ভিডিও সিলেক্ট করবেন। এখানে আপনারা ফুল এইচডি এখানে কী করতে পারেন, ফুল এইচডি আপনার কি 4K করতে পারেন, 4K edit করবেন, অবশ্যই 4K দিবেন। 4K দেওয়ার পর এখানে স্পট নামে অপশন আছে, দেখতেছেন স্পট নামের অপশন আছে। এখানে কী করলে আপনারা ভিডিওটি সেভ হয়ে যাবে। আমি ভিডিও সেভ করছি না। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, আমার নতুন দর্শক থাকলেন অবশ্যই নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গাইস সবাই একটা বলতে চাই ভাই, কেউ আমার কথা যদি কারো যদি মন খারাপ, যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কথাটা একটু আটকে আছে, আমার শরীর খুব খারাপ, অসুস্থ আমি, আর তাও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। তো আজকের মধ্যে সম্পূর্ণ দেখবেন, নাহলে পাসওয়ার্ড সংগ্রহ করতে পারবেন না। তো আজকে ভিডিও সম্পূর্ণ দেখার হয়ে গেলে আপনারা সরাসরি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বলেছি তো আমার টিকটক, টেলিগ্রাম সব কিছু লিঙ্ক দেওয়া আছে, ওখানে সরাসরি কী করে আপনারা জয়েন হয়ে দেখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাই, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটি একটু বড় হবে, আপনাদের বড় হবে, আবার আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আর সবার প্রতি একটা ভালো ভিডিও লাগবে। আর আমি দোয়া করবো যে তাড়াতাড়ি আমি ভিডিওটি যেন ভালোভাবে করতে পারি। এই ছিল আজকে ভিডিও, সব ভালো লাগবে, ভালো থাকবেন। আজকে কিন্তু বিদায় নিচ্ছি, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো অবশ্যই ইনশাল্লাহ। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।